ইবাদতের রুকন সমূহ। ইবাদতের রুকন হলো তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর, আর ইবাদতের রোকন ব্যতীত কোনো ইবাদত পরিশুদ্ধ হয় না। আমরা অধিকাংশ মানুষ ইবাদতের রোকন সম্পর্কে জানি না। তাহলে যেই জিনিসটা ছাড়া ইবাদত পরিশুদ্ধ হয় না, সেই জিনিসটা সম্পর্কে, সেই বিষয়টা সম্পর্কে আমাদের জানা নেই। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইবাদতের রোকন হলো তিনটি। এক নম্বর হলো আল্লাহ তাআলার প্রতি পূর্ণাঙ্গ মহব্বত এবং ভালোবাসা। কার প্রতি? আল্লাহর প্রতি মহব্বত এবং ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুমিন, একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না সে আল্লাহর জন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করবে এবং আল্লাহর জন্য কারোর সঙ্গে শত্রুতা করবে। তাহলে আমরা মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করব আল্লাহর ভালোবাসার জন্যই, এবং কারোর সঙ্গে শত্রুতা হবে আল্লাহর ভালোবাসার জন্যই।